লিপ কিস করা করে আমার খুব বিরক্ত লাগে।
লিপ কিস করতে হবে দেখে করেননি একাধিক সিনেমা। মেডিকেল শিক্ষকের কুপ্রস্তাবে রাজি না হওয়ায় ফেল করেছেন তিনবার। গুঞ্জন উঠেছিল তিনি ঢালিউড মেগাস্টার শাকিব খানের তৃতীয় স্ত্রী। একবার এক ইন্টারভিউয়ে বলেছিলেন, যদি টাকার জন্য বিয়ে করতে হয় তবে কারও পঞ্চাশ নম্বর বউ হতেও তার সমস্যা নেই। ঈদে তিনি সালামি নেন না এক লাখ টাকার কম। হাতে ঘড়ি পরেন ছত্রিশ লাখ টাকা দামের। ড্রেসের পেছনে খরচ করেন লাখ লাখ টাকা। এমনকি প্রতি মাসে কেবল মেকআপের পেছনে যা খরচ করেন তাতে হয়তো আপনার পরিবার অনায়াসে এক মাস চলে যেতে পারবে। বলছিলাম নায়িকা মিষ্টি জান্নাতের কথা। অভিনয়ের পাশাপাশি যিনি ডাক্তারি করেন, বাংলাদেশের মানুষকে খাওয়ানোর জন্য শুরু করতে চান উটের দুধের ব্যবসা। বাচ্চা নিতে চান সারোগেসির মাধ্যমে, অর্থাৎ তিনি তার পেটে বাচ্চা ধারণ করবেন না, ভাড়া করবেন অন্য কোনো নারীর গর্ভ। সোশ্যাল মিডিয়ার জনপ্রিয় মুখ মিষ্টি জান্নাত। ক্যারিয়ারে উল্লেখ করার মতো কোনো সিনেমা না থাকলেও তিনি ঢাকাই সিনেমার আলোচিত নায়িকা। তাকে নিয়মিত দেখা যায় বিভিন্ন ইন্টারভিউয়ে। সেখানে নানা রকম মুখরোচক গল্প বলেন এই অভিনেত্রী। কখনো জানান তিনি দুবাইয়ের শেখকে বিয়ে করতে চান, আবার কখনো বলেন শেখ টেক নয়, বিয়ে করবেন সেলিব্রিটি দেখে, যার দরুন অনেকের কাছে তিনি পরিচিত হয়েছেন জায়েদ খানের ফিমেল ভার্সন হিসেবে। নেটিজেনরা বলেন, মিষ্টি নিজেই নিজের কর্মকাণ্ড দিয়ে বিতর্ক তৈরি করে সংবাদে থাকতে পছন্দ করেন, কেননা লাইমলাইটে থাকার মতো কোনো ভালো কাজ করার সামর্থ্য নেই তার। খুলনার মেয়ে মিষ্টি জান্নাত, তার আসল নাম জান্নাতুল ফেরদৌস মিষ্টি। দু হাজার চোদ্দ সালে লাভ স্টেশন সিনেমায় অভিনয় করে তিনি পা রাখেন ঢালিউডে। মেরিল প্রথম আলো পুরস্কারের মনোনয়ন পান শ্রেষ্ঠ নবীন অভিনয় শিল্পী বিভাগে। এরপর দু হাজার পনেরো সালে তিনি অভিনয় করেন চিনি বিবি সিনেমায়। দু হাজার সতেরো সালে তুই আমার সিনেমায় জুটি বাঁধেন অভিনেতা সাইমন সাদিকের সাথে। এরপর কাজ করেন আরও দুইটি সিনেমায়। দু হাজার উনিশ সালে তুই আমার রানী সিনেমা দিয়ে মিষ্টির আত্মপ্রকাশ ঘটে প্রযোজক হিসেবে। এমনকি রংবাজ খিলাড়ি নামে একটি ভোজপুরি চলচ্চিত্রেও অভিনয় করেন তিনি। নায়িকা পরিচয়ের বাইরে আরেকটি বড় পরিচয় রয়েছে মিষ্টি জান্নাতের। তিনি রাজধানীর সাফেনা মেডিকেল অ্যান্ড ডেন্টাল কলেজে পড়াশোনা করে ডাক্তার হয়েছেন। দু হাজার একুশ সালে বাংলাদেশ মেডিকেল ও ডেন্টাল কাউন্সিল থেকে পেয়েছেন আনুষ্ঠানিক রেজিস্ট্রেশন। ফলে নামের আগে ব্যবহার করতে পারেন ডাক্তার পদবি। বর্তমানে তিনি রাজধানীর গুলশানে হেভেন ডেন্টাল অ্যান্ড বিউটি নামে একটি ক্লিনিকের মালিক। এছাড়া দুবাইয়েও একটি ক্লিনিক রয়েছে তার। সিনেমা বাদে নানা কারণে খবরের শিরোনাম হন মিষ্টি। সম্প্রতি তিনি আলোচনায় আসেন শাকিব খানকে নিয়ে। কিছুদিন আগে ঢালিউড মেগাস্টারের সাথে ফেসবুকে তিনটি ছবি প্রকাশ করেন এই অভিনেত্রী। সেখানে দেখা যায় কোনো একটি ফ্লাইটে একসঙ্গে কোথাও যাচ্ছেন তারা। ক্যাপশনে লেখা লাভ লাভ, সঙ্গে জুড়ে দেয়া ভালোবাসার ইমোজি। আর এ ঘটনায় দুয়ে দুয়ে চার মেলান নেটিজেনরা। অনেকেই দাবি করেন শাকিবের জন্য ঠিক করা ডাক্তার পাত্রী মিষ্টি জান্নাতি। তবে এ ব্যাপারে গণমাধ্যমে কিছুই স্পষ্ট করেননি মিষ্টি। খানিকটা রহস্য রেখে জানিয়েছেন শাকিবের সঙ্গে তার কিছু একটা হলেও হতে পারে, তবে তার সময়ই বলে দেবে।